কে মেলাতে পারে সঠিক বোতলটি। না হয়নি, রং। পরের জন আসো, দেখা যাক কে মেলাতে পারে। পরের জন আসো, মেলানো শুরু করো, দেখা যাক। রং হয়নি, তোমারও হয়নি, রেখে দাও। পরের জন আসো। একদম সঠিক, প্রথমটি মিলে ফেলেছে এই বাবুটি এবং পেয়ে গেছে নগদ পাঁচশো ঘরে মিলেছে, একদম নগদ পাঁচশো টাকা ক্যাশ প্রাইজ পেয়ে গেল প্রথম জন। হাততালি সবাই বাবুটির জন্য। এবার পরের পরের আর একটা সুযোগ পাবে তুমি, মেলাও, দেখা যাক মেলাতে পারি কিনা এটা। পরেরটা মিলে ফেলেছে, পরপর দুটো। তো গাইজ এটা হাজারের ঘরে মিলিয়েছে, হাজারের ঘরে মিলিয়ে পেয়ে গেল নগদ হাজার টাকা। এখনো একটা সুযোগ আছে তোমার, মেলাও, দেখা যাক মেলাতে পারি কিনা এই বাবুটি। না হয়নি, এটা রং, তোমার রং হয়েছে এটা। পরের জন আসো, মেলানো শুরু করো, দেখা যাক মেলাতে পারি কিনা। যদি মেলাতে পারো সবগুলো ক্যাশ তোমার হয়ে যাবে, যে কটি মেলে যেটা মেলাতে পারবে সেটা তোমার। না রং হয়নি, পরের জন আসো। সব থেকে বেশি কে মেলাতে পারবে? প্রথম জন একদম দেড় হাজার টাকা জিতে নিয়েছে, বড় অ্যামাউন্ট। পরের জন দেখা যাক সে মেলাতে পারে কিনা। না রং হয়নি, রেখে যাও নিচেই, তোমারটাও হয়নি। পরের জন আসো, মেলাও, যদি মিলে যায় ক্যাশ তোমার। না রং হয়নি, পরের জন আসো, পরের জন আসো, মেলাও। মিলে গেলে একদম যেটা মেলাতে পারবে সেটি তোমার। দেখা যাক মেলাতে পারে কিনা এই বাবুটি। সো গাইজ এই বাবুটি মিলে ফেলেছে একটা, একদম পাঁচশো আর তিনশো আটশো টাকা পেয়ে গেল এই বাবুটি। একদম আটশোর ঘরে মিলিয়েছে, আটশো টাকা পেয়ে গেল বাবুটি। হাততালি সবাই বাবুটির জন্য। তোমার আর একটা সুযোগ, মেলাও, দেখা যাক মেলাতে পারে কিনা এই বাবুটি। দেখা যাক। যা রং, ওইটা আবার রেখে যাও, রেখে যাও, রং হয়ে গেছে এটা। পরের জন আসো, পরের জন আসো, মেলানো শুরু করো, দেখা যাক পরের জন মেলাতে পারে কিনা। তিনটে মিলে গেছে, এখনো পাঁচটা বোতল আছে, দেখা যাক কে সব থেকে বেশি অ্যামাউন্ট জেতে আজকে। রং হয়নি, নিচে রেখে যাও এটা, রং। পরের জন আসো, দেখা যাক মেলাতে পারে কিনা এই বাবুটি। রং হয়নি, রেখে দাও। পরের জন আসো। সো গাইজ দেখা যাক কে সব থেকে বেশি টাকা অ্যামাউন্ট জিততে পারে আজকে। রং হয়নি, রেখে যাও ওইটা। পরের জন আসো, মেলানো শুরু করো, কোনটা মেলাতে পারে দেখা যাক। না রং হয়নি, নিচে রেখে যাও। পরের জন আসো, পরের জন আসো, সামনে অনেক জায়গা আছে, পরের জন আসো, মেলাও, দেখা যাক মেলাতে পারে কিনা। না রং হয়নি, পরের জন আসো, মেলাও, পরের জন আসো, মেলাও। আবার সেই বাবুটি আসছে, দেখা যাক মেলাতে পারে কিনা এবার। না রং, পরের জন, যেটা মিলবে না নিচে রেখে যাবে। পরের জন আসো, মেলানো শুরু করো, দেখা যাক মেলাতে পারে কিনা। না রং, পরের জন আসো, মেলানো শুরু করো, কে মেলাতে পারে দেখা যাক।
মেলাতে পারলেই একদম ক্যাশ। দেখা যাক। না, রং। পরের জন আসো, এটাও মেলাতে পারিনি। পরের জন আসো, দেখা যাক মেলাতে পারি কিনা। একদম সঠিক, এটা মিলে গেছে গাইস। দেখুন একদম ছশোর ঘরে মিলিয়েছে অনেকক্ষণ পরে বাবুটি, এবং পেয়ে গেল নগদ ছশো টাকা ক্যাশ। হাততালি সবাই বাবুটির জন্য। সুযোগটা নাও, পরের সুযোগটি দেখা যাক পরেরটা মেলাতে পারি কিনা। না, রং। রেখে যাও, পরের জন আসো, পরের জন আসো, মেলাও। এ আগের বার মেলাতে পেরেছে বাবুটি একটা, এবার দেখা যাক মেলাতে পারে কিনা। না, রং হয়নি। পরের জন আসো, পরের জন আসো, দেখা যাক মেলাতে পারে কিনা। দেখা যাক, মিলে গেছে, পঞ্চাশের ঘরে মিলিয়েছে, পঞ্চাশ টাকা পেয়ে গেল এই বাবুটি। হাততালি সবাই বাবুটির জন্য। এখনো একটা সুযোগ রয়েছে, তুমি মেলাও আর একবার। দেখা যাক আর একটা সুযোগ। না, রং হয়নি। রাখ, পরের জন আসো, দেখা যাক পরের জন মেলাতে পারি কিনা। মেলাও, রং হয়নি, রেখে যাও ওইটা ওখানে। পরের জন আসো, মেলাও, দেখা যাক মেলাতে পারে কিনা। সো মিলে গেছে গাইস, পরের জনে কত তাড়াতাড়ি টেবিলটা সাজে, দেখা যাক এই বাবুটি মেলাতে পারলো, দুশো টাকা পেয়ে গেল। তোমার একটা সুযোগ আছে, মেলাও, দেখা যাক এখনো কটি পায় এই বাবুটি। না, মেলেনি, রেখে যাও। পরের জন আসো, আর দুটো আছে অনলি, এই দুটো কে মেলাতে পারে দেখা যাক। দুটো, দেখা যাক দুটো কে মেলাতে পারে। না, রং, নিচে রেখে যাও। পরের জন আসো, দেখা যাক পরের জন মেলাতে পারে কিনা। দেখা যাক পরের জন মেলাতে পারে কিনা। সো গাইস মিলে ফেলেছে পরের জন, একদম একশোর ঘরে মিলিয়েছে, একশো টাকা পেয়ে গেল। আর একটি সুযোগ, আর একটি বোতল
এমনি এই পাশে আরো রাখা যাবে তো?
তো রাখা যাবে না, ও একটাই তো ঘর রয়েছে, একটাই ঘর ছিল, তো একটাই ঘরে রেখে গেল এবং পেয়ে গেল নগদ সাতশো টাকা। একেই বলা হয় লাখ লাখ খেটে গেল এই বাবুটির এবং পেয়ে গেল নগদ সাতশো টাকা আর একশো আটশো টাকা। হাততালি। সো গাইস, আমাদের গেমটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক দেবেন। দেখা হবে পরের ভিডিওতে। Good bye.